বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলা হচ্ছে রংপুর। আর এবছর উৎপাদনের দিক দিয়ে আলুর লক্ষ্যমাত্রা অতিক্রম করে যাবে, কারণ এবছর এই অঞ্চলে অন্য কোনো রবি শস্য উৎপাদন হয়নি, সম্পূর্ণ উৎপাদন হয়েছে আলু একচেটিয়াভাবে। এখানে নেই কোনো সরিষা কিংবা গম কিংবা ভুট্টা। চতুর্দিকে আপনারা শুধু লক্ষ্য করলেই পাবেন শুধু সবুজের সমারোহ, শুধু আলু আর আলু। এবছর কৃষিবিদরা যে লক্ষ্যমাত্রা নিয়েছে, তবে কৃষকেরা তার চেয়ে দ্বিগুণ ফসল উৎপাদিত হবে বলে প্রত্যাশা করতেছে। আপনারা দেখতেছেন চতুর্দিকে শুধু আলু আর আলু, সবুজ আর সবুজের সমারোহ।